আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আবার চলে এলাম আপনাদের মাঝে অন্যরকম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি যেমন সহজ তেমনি সুস্বাদু হবে খেতে। কিভাবে তৈরি করব দেখুন। এই রেসিপিটি তৈরি হতে সময়ও লাগবে খুব কম। পাত্রে দিচ্ছি পুঁই পাতা, প্রায় আধা কেজি পুঁই পাতা নিয়েছি। চুলা ধরিয়ে দিলাম, তবে চুলার আঁচ মাঝামাঝি করে দিয়েছি। ঢেকেও দিলাম, 2 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। পুঁই পাতা দেখা যাচ্ছে অনেকটা কমে গিয়েছে। দেখতে থাকুন কতটা কমে যাবে। নেড়ে দিলাম, কোনো কিছুই দেওয়া হয়নি পুঁই শাকে, তাতেই নরম হচ্ছে। নিজের বাগানে ফ্রেশ শাক, হয়েও যাবে তাড়াতাড়ি। এবার দিচ্ছি লবণ আধা চা চামচের মতো, কাঁচা পাকা মরিচ দিচ্ছি 4-5টি, ঝাল যে যেমন খাবেন সেই রকমই দিবেন। পেঁয়াজ কুচি দিলাম আধা কাপ, আবারও নেড়ে দিচ্ছি। লবণ দিয়েছি, এখন দেখা যাবে কতটা কমে গিয়েছে। এমনিতেই কমে গিয়েছে, লবণ দেওয়াতে আরও কমে যাবে। পুঁই শাক সেদ্ধ হতে একেবারেই সময় লাগবে না। শাক টুকরো করার আগে ধুয়ে নিয়েছি, পানিও ঝরিয়ে নিয়েছি, তারপরও কতটা পানি বের হয়েছে। শাক যেন সবুজ থাকে সেই দিকেই খেয়াল রাখতে হবে। প্রায় 6 মিনিটের জন্য চলে গিয়েছিলাম, এর মধ্যে কতটা কমে গিয়েছে। শাকও সেদ্ধ হয়ে এসছে। চুলার আঁচ বাড়িয়ে শাকের পানি শুকিয়ে ফেলতে হবে, তাই করছি। তবে খেয়াল রাখতে হবে শাক যেন লাল হয়ে না যায়। আরেকটি জিনিস খেয়াল করুন, আমি পুঁই পাতাগুলো দলা পাকাতে দিচ্ছি না, ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। এবার মাঝে ফাঁকা করে দিলাম, অবশিষ্ট শাকের পানি শুকিয়ে যাবে, শাকও লাল হবে না। পানি নেই, শাক শুকিয়েছে। এবারের কাজ হলো বাগার দেওয়া। পুঁই শাকে অনেকটা তেলের প্রয়োজন পড়ে না, তাই তেল দিলাম 1 টেবিল চামচ, শুকনা মরিচ দিলাম 2টি, বড় রসুনের কোষ 5-6টি টুকরো করে দিলাম, নেড়ে দিলাম। আরও দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, কারণ পেঁয়াজ তো আগেই অনেকটা দিয়েছি। আমরা তো দেখতেই পেলাম পুঁই শাক কমে কতটা হলো। চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি বাদামি রং হওয়া পর্যন্ত। এর মধ্যে বাদামি হয়েছে। এবার দিচ্ছি সেই সেদ্ধ পুঁই শাকগুলো। বন্ধুরা, একই জিনিস রান্না করবেন, তবে একটু বদলে দিন রান্নার ধরন, দেখবেন ঘ্রাণ টেস্ট সব বদলে যাবে। পুঁইশাক ভাজির আরেকটি রেসিপি আছে আমার চ্যানেলে, সেই পুঁইশাকটা ডগাসহ করেছি, সেইটার টেস্ট ঘ্রাণ অন্যরকম, আর এই পুঁইশাকের টেস্ট ঘ্রাণও আলাদা হবে। নেড়ে চেড়ে মিশাচ্ছি, কোনো পানি নেই, ঝরঝরে হয়েছে, সবুজে রেখেছি, লাল হবে না। পুঁইশাক আমরা সারা বছরই পাই, তবে এই সময়ে পুঁইশাক ভাজি বা রান্না যেভাবেই খান না কেন তার ঘ্রাণ টেস্ট সম্পূর্ণ অন্যরকম হবে। আর বেশিক্ষণ ভাজতে হবে না, চুলার আঁচ মাঝামাঝি রেখে রান্না করছি। আমার এই পুঁইশাক ভাজি ঘন মসুর ডাল দিয়ে খেয়ে দেখুন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।